নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আমি তো কুম্ভ মেলাতে যাচ্ছি। তা কুম্ভ মেলায় যাওয়ার সময় যে ট্রেনটা চেপেছিলাম ওটা হচ্ছে স্পেশাল ট্রেন। এই ট্রেনটা যেখানে দাঁড়িয়ে যাচ্ছে তো দাঁড়িয়ে যাচ্ছে। এইখানে দেখুন দাঁড়িয়ে আছি আমরা। এই ট্রেনটা পৌঁছানোর কথা ছিল 11টার সময়, এখন কিন্তু 10টা বেজে গেছে। তাই এটা পৌঁছাবে মনে হয় বিকাল 6টা হবে বা 5টা হবে এর মধ্যে। যেখানে দাঁড় করাচ্ছে সেখানে দাঁড়িয়েই আছে। আর এখন কখন যে ট্রেনটা ছাড়বে তার কোনো ঠিক নেই। ব্লগ ভিডিওটা এখান থেকে শুরু করলাম। আমরা কত আরামে যাচ্ছি দেখুন, সব বসে আছে, সব ফাঁকা ট্রেন একবারে, যার যার সিটে এক একজনা বসে আছে। দেখুন কোনখানে দাঁড়িয়ে আছে ট্রেনটায়, একবারে সে জঙ্গলের মাঝে ছোট্ট একটা স্টেশন। এই হচ্ছে জঙ্গলটা, স্টেশনের নাম আছে দিলুয়া। এইখানে এসে আমরা অনেক সময় দাঁড়িয়ে আছি, সবাই দেখুন নিচে বসে আছে। ওই দিলুয়া। তাহলে বুঝুন এই মালগাড়ি পাসিং এর জন্য আমাদেরকে এখানে আটকে রেখেছে। আমরা এখানে সেই 1 ঘন্টা ধরে বসেই আছি, এখানে ট্রেনটাও ছাড়ছে না, আর আমরা চুপচাপ বসে আছি সবাই। যখন দূরপাল্লা ট্রেনে চাপি, সেই ট্রেনে কিছু কিছু জিনিস দেখা যায়, সেটা আপনাদের সামনে তুলে ধরবো এখন। দেখুন একটা ইয়াং ছেলে, সুস্থ সবল ছেলে, সে ঝাড়ু দিয়ে পয়সা নিচ্ছে সবার কাছ থেকে। দেখুন ছেলেটা, এটা একটা ভালো কাজ, কারণ নোংরাগুলো থাকে সেগুলো পরিষ্কার করে দিচ্ছে, তার বিনিময়ে সে কিছু দুটো পয়সা নিচ্ছে সবার কাছ থেকে, তাও ভালো কর্ম করছে। ए भैया, ए भैया, वो डोर से फेंको ना, वो डोर से फेंक दो। अंदर का के लिए कितना कचरा है इसके अंदर। এখনই যে ছেলেটাকে দেখালাম, সত্যিকারে পেটের জ্বালা বড় জ্বালা। যদি কোনো কর্ম না থাকে, পেটের জ্বালা মেটাতে মানুষ কি না করতে হয়। একটা ইয়াং ছেলে, সে পারে কিন্তু রোজগার করতে, অন্য জায়গায় কাজ করে, কিন্তু এখানে বিহারের মধ্যে মনে হয় রোজগারের কোনো জায়গা নেই, তার জন্যে ওরা এই কর্মটা বেছে নিয়েছে। তা চলুন, আরও অনেক কিছু হয়তো জীবনে দেখতে পারবো। তো চলুন এবার যাওয়া যাক। তো এখন আমাদের ট্রেনটা কিন্তু ছাড়েনি, এখন কখন ছাড়বে জানি, 1 ঘন্টার উপরে হয়ে গেলে এখানে দাঁড়িয়ে আছে। এখন 1 ঘন্টা 15 মিনিট পরে ট্রেনটা ছাড়লো। এই যে এখন আস্তে আস্তে এগোচ্ছে। পিছনে সব ছোট ছোট পাহাড়, লাইনটা অনেক উপরে, দেখাও যাচ্ছে না কতটা নিচে আছে। এই দেখুন হ্যাঁ দাদা, দেখুন এই জায়গাটা কত সুন্দর লাগছে। হ্যাঁ, এই আর একটা পাহাড়ের নিচে চলছি। দেখুন এটা কত বড়, এই বেরিয়ে গেছে। কত সুন্দর জায়গা, কি সুন্দর লাগছে। আর এটা তো পাহাড় কেটে
तीसरा गुफा मिलेगा।
सामने एक गुफा मिल जाएगा ना।
हाँ, मिल गया ना तीसरा
हाँ हाँ, तीसरा ये वाला देखो, ये सबसे बड़ा है।
सबसे बड़ा गुफा है। हाँ,
तो देखिए ये सबसे बड़ा गुफा है।
1918 में बना है।
हाँ, 1918 वाला है।
जी, तीनों 1918 में बना है।
अच्छा अच्छा अच्छा।
ना 1909 में बना है। सामने ही गुफा मिलेगा।
সত্যি যেতে যেতে সত্যি একটা জায়গা দেখতে পেলাম যে এত সুন্দর জায়গা। ট্রেনে রাত্রেবেলা গেলে তো দেখতে পারতাম না, দিনের বেলা যাচ্ছি তাই আপনাদের সামনে তুলে ধরতে পারলাম।
एक मंदिर है वो पहाड़ पे, इससे बस अगला स्टेशन वही मिलेगा।
আচ্ছা, সত্যি দেখার মতন জায়গা। এইসব সিনারি দেখলে পরে মনটা এমনি ভালো হয়ে যায়। সত্যি বলে বোঝাতে পারবো না কত সুন্দর লাগছে এখানে। এখানে সামান্য চাষ হচ্ছে। একটা মন্দির আপনাদেরকে দেখাচ্ছি। মন্দিরটা দেখুন পাহাড়ের উপরে একবারে। সেই মন্দিরটা দেখাতে গেলে একটু ওয়েট করুন আপনারা, তাহলে দেখতে পারবেন। এই দেখুন
माँ गुरबासनी का
একবারে পাহাড়ের উপরে মন্দিরটা করেছে দেখুন।
देखिए, माँ गुरबासनी का मंदिर है, बौद्ध का मंदिर है।
আরে বাহ, হর হর মহাদেব। এই দেখুন,
बस इसी जिला में, इसी जिला में। अब आप बिहार में घुस गए दादा।
এই দেখুন পুরো মন্দিরটা, পাহাড়টা দেখুন,
हर हर महादेव।
এত সুন্দর একটা দৃশ্য খুব কমই দেখা যায়। সত্যি দেখার মতন মন্দিরটা করেছে। কিন্তু মোবাইলে ট্রেন থেকে বসে বসে করছি, তবু আপনাদের সামনে তুলে ধরতে পারলাম। এটা শিব মন্দির, এক ভাই এখানেই বাড়ি, সে ট্রেনে যাচ্ছে। এটা একটা মহাদেবের মন্দির আছে, তাই আপনাদের সামনে তুলে ধরলাম। যাক, তুলে ধরাতে আমারও খুব ভালো লাগলো। ওই যে উপরে চূড়া, আর দেখুন এই পাহাড়, এই নিচে দিয়ে রাস্তা, এই রাস্তা দিয়ে উঠতে হবে সামনে। এখানে গুরপা স্টেশনে এসে দাঁড়িয়েছে ট্রেনটা। তার ডান দিকে একটু তাকিয়ে দেখলাম একটা শিমুল গাছ। শিমুল গাছে দেখুন মধুর চাক কতগুলো। এই ট্রেন ছেড়ে দিয়েছে, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। হ্যাঁ, মধুর চাকগুলো দেখুন। এবার ট্রেনটা ছেড়ে দিল, এবার বেরিয়ে যাচ্ছি। সজনে গাছে ফুল দেখুন, এই দেখুন সজনে গাছ।
কত সজনে গাছ এখানে, লাইন দিয়ে সজনে গাছ, কিন্তু তেমনি ফুলও হয়েছে বহুত। কিছু কিছু জিনিস দেখতে পাচ্ছি, খুব ভালো লাগছে এখানে যাওয়ার পথে। এতক্ষণে আমরা গয়া পৌঁছালাম, আর ট্রেনটা এখন থেকে ভিড় শুরু হয়ে গেল। এই যে দেখুন ভিড় হয়ে গেছে ট্রেনে, কত ভিড় দেখুন। শুভ সকাল বন্ধুরা, আমরা এখন নেমে গেলাম ট্রেন থেকে। এখন যাব আস্তে আস্তে হাঁটতে হাঁটতে। আমরা এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি। কত লোক, আর দেখুন ওই সব নামছে ওই দিক দিয়েও। তাই এই যে ট্রেন থেকে নেমেছি আমরা চেপেছি 22 তারিখ হাওড়ার থেকে রাত 10টায়, আর আজকে হচ্ছে 24 তারিখ সকাল 5টা 25। এই 30 ঘন্টা আমরা ট্রেনে জার্নি করলাম, যেখানে 12 ঘন্টা 13 ঘন্টা লাগে, সেখানে 30 ঘন্টা ট্রেনটা আসলো। তাহলে মানুষ এইভাবেই তো নাজেহাল হয়ে যায়। আরও কিছু কথা আছে, সেগুলো আমি পরে বলছি, এখন জ্যামের জন্য অসুবিধা হচ্ছে। এই যে আমরা প্ল্যাটফর্মের বাইরে বেরোলাম, এই প্ল্যাটফর্মটা হচ্ছে প্রয়াগরাজ জংশন প্ল্যাটফর্ম। আর লোক আসছে দেখুন, কাতারে কাতারে লোক আসছে। এইভাবে যদি ট্রেনে সবাই আসে, 31 ঘন্টা 30 ঘন্টা লাগে। দেখুন ট্রেনটা এত ভিড় যে বাথরুমে যাওয়ার মতন পরিস্থিতি কারোরই ছিল না। তা এত কষ্ট হয়েছে সবার, ধারণা করা যাবে না। কিন্তু আমাদের কষ্টটা কম হয়েছিল কেন, আমরা গেটের কাছে বসেছিলাম, আর যেখানে গাড়িটা দাঁড়াচ্ছিল সেখানে কমসে কম আধা ঘন্টা 1 ঘন্টা করে গাড়ি দাঁড়াচ্ছিল, ফাঁকা জায়গায় ফাঁকা মাঠে, যেখানে সেখানে দাঁড় করে দিচ্ছিল গাড়িকে। তার জন্য আমাদের একটু কষ্ট কম হয়েছে যে আমরা গেটের ওইখান দিয়ে নেমে যাচ্ছিলাম, গিয়ে বাথরুম টাথরুম সারছিলাম। যাই হোক, আরও যারা ভিতরে ছিল তাদের যে কি অবস্থা হয়েছে আর কি হাল হয়েছে, যারা এসছে তারাই জানে। তা চলুন, আজকে সকাল সকাল নেমে গেছি এখানে, আর কুম্ভের মেলার জন্য উদ্দেশ্য করে বাড়ি থেকে বেরিয়েছিলাম আমরা চারজনা। তা এখন দেখো একটু চা খাবো, কারণ আমরা তো ভালোভাবে চাও খেতে পারিনি। আর খাবারের কথা বলবেন না, খাবার তো খেতেই পারিনি আমরা। ভাত খেয়ে বাড়ি থেকে এসেছি, আর ভাত জোটেনি।
আর ট্রেনে কিছু উঠতেও না, ওই সামান্য বাদাম ভাজা, তারপরে ছোলা ভাজা, এইগুলো খেয়ে আমরা পার করে এসেছি। আর মাঝখানে একবার পরোটা পেয়েছিলাম এক জায়গায়, ছোট ছোট পরোটা, সেগুলো খেয়েছিলাম। তা চলুন এবার চা খাবো, চা খেয়ে তারপরে বেরোবো। যে চায়ের দোকানে চা খেলাম, চা নিল 20 টাকা, আর 5 টাকা দামের বিস্কুট নিল 10 টাকা, তাহলে চারজনা খেলাম। হ্যাঁ, আমাদের মুকুল আর রতন চলে গেল আগে, যাচ্ছে, তা আমিও দৌড়ে দৌড়ে এলাম। ঠান্ডা লাগছে, একটু একটা কম্বল ছিল, কম্বলটা গায়ে দিয়ে নিলাম। আর শ্যামল পিছনে, আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি। এবার আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি সঙ্গম যেখানে স্নান হয় সেখানেই যাব। সঙ্গম বলতে বোঝায় যে গঙ্গা, যমুনা, সরস্বতী যেখানে সে মিলিত হয়েছে এক জায়গায়, সেই জায়গাটার নাম হচ্ছে সঙ্গম। তা আমরা সেখানেই যাচ্ছি। তা সেখানে গিয়ে স্নান করার টাইম যখন হবে তখন আমরা সবাই মিলে স্নান টান করে তারপরে ওখান থেকে বেরোবো। কি বলবো, এসে খুব ভালো লাগছে, এত জনসংখ্যা দেখে মনটাও খুব ভালো হয়ে গেল আজকে। যাই হাঁটতে হাঁটতে, আর হাঁটছি এই কারণে যে আমরা দাঁড়িয়েছিলাম, ট্রেনে চেপে এসেছি, তার জন্যে হাত পা ছাড়াচ্ছি একটু হেঁটে হেঁটে, হেঁটে যেতেও ভালো লাগছে। তো চলুন এখন সঙ্গমের কাছে যাব, তারপরে গিয়ে আপনাদের সামনে আবার আসবো।